স্যার আর মাইরে না স্যার, কালকে আইসা বেতন দিয়ে দেবো দু মাসের না স্যার।
অবশ্যই কালকে একেবারে ঠিক টাইমে বেতন নিয়ে আবি।
কিরে নাইম, পয়রে তো গাতা গাতা করে লাইলাম, এঙ্গা তো স্যারের কোনো খবর নাই।
আরে সারামু পড়া রিভিশন দে, সারবে না পড়া জন ধরবো না, পড়া দিয়ে হারন পাবি না পড় ওই ভালো মতন পড়। আজকে কি যে না কি ঘটে আল্লাহ জানে।
আচ্ছা ঠিক আছে।
এ রে দেরি হয়ে গেছে গা, তাড়াতাড়ি যাই, ছাত্ররা এসে খবর করে হারবো।
হে নাইম, সারাইছে সারাইছে।
Good night sir, good night.
কি পড়াইলাম সারা জীবন ছাত্র করে, দিনে দুপুরে আমারে গুড নাইট ক।
নাইম, ওটা গুড নাইট হবো না, গুড মর্নিং হবো।
আরে গুড নাইট আর গুড মর্নিং এক খান্তি যায় দেখে একবার কি জন্ম হয়েছে তো বেশি কথা কইস না, পড়ানো শেষ কর ওই।
ওই ছাত্ররা, এই মাসের বেতন কেরা কেরা দিছ হাত তুলো।
স্যার আমি দিছি।
বাবা আলামিন, তুমি কি এই মাসের বেতন দাও নাই?
স্যার এই মাসেরটা দেই নেই, সামনের মাসেরটা মিলে দুই মাসেরটা একবারে দিন।
আচ্ছা বাবা, তাহলে তুমি দিও। আচ্ছা বাবা জাহিদ, বাংলাদেশের জাতীয় পাখির নাম কি?
স্যার, বাংলাদেশের জাতীয় পাখির নাম কায়ে কায়ে।
আচ্ছা বাবা আলামিন, তুমি বলো তো দেখি জনি সিং এর নানার নাম কি?
স্যার পাই না।
বাবা নাইম, তুমি বলো তো দেখি হাইড্রোজেন আর নাইট্রোজেন মিলে কি হয়?
স্যার হাইড্রোজেন আর নাইট্রোজেন মিলিত হয়ে পরমাণু ও পরমাণু।
বিলিয়ন ছাত্র তুমি, বিলিয়ন। আচ্ছা বাবা আলামিন, তুমি বলো তো দেখি এই পৃথিবীর বয়স কতদিন?
স্যার পাই না, পাই না।
তুই পড়া আমার শিখবি না কার শিখবি? তুই আমার পড়া শিখস না, কার পড়া শিখবি? আচ্ছা বাবা নাইম, তুমি বলো তো দেখি অঙ্ক করতে কি লাগে?
স্যার অঙ্ক করতে উৎপাদক আর মান নির্ণয়ের সূত্র লাগে স্যার, সূত্র সূত্র।
বিলিয়ন, এত কঠিন প্রশ্নের উত্তর তুমি কেমনে দাও? আচ্ছা আলামিন, তুমি বলো তো দেখি এ স্কয়ার প্লাস বি স্কয়ারের সূত্র কি?
স্যার পাই না, স্যার স্যার পাই না।
তুই পড়া আমারটা না শিখে কার পড়া শিখবার গেছিলি?
স্যার মাই মাই মাইরাস টাকা হেবে দাঁত করে স্যার ভাই দেন ভাই টাকা আছে আমি যাই স্যার।
স্যার আর মাইরে না স্যার, কালকে আইসা বেতন দিয়ে দেবো দু মাসের না স্যার।
অবশ্যই কালকে একেবারে ঠিক টাইমে বেতন নিয়ে আবি।